আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশ ওয়েবসাইট বিভ্রাটের কারণে বিলম্ব হওয়ার অভিযোগ উঠেছে। আজ সকাল পর্যন্ত তা খোলেনি। উত্তরবঙ্গে ভোট প্রস্তুতি পর্যালোচনার পর নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আজ দিল্লি ফিরে যাবেন। গত রাত পর্যন্ত তিন কোটি চার লক্ষের বেশি এনিউমারেশন ফর্ম বিলি করা হয়েছে। নির্বাচন কমিশন উত্তরবঙ্গের জলপাইগুড়ি সদর মহকুমার রাজগঞ্জের ব্লক উন্নয়ন আধিকারিক প্রশান্ত বর্মন সম্বন্ধে বিস্তারিত রিপোর্ট তলব করেছে রাজ্য সরকারের কাছে। কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের তৃতীয় দিনে আজও থাকছে একাধিক অনুষ্ঠান, আলোচনা ও চিত্র প্রদর্শনী। বাংলা ও রেলওয়ের মধ্যে চার দিনের রঞ্জি ট্রফি ক্রিকেট আজ গুজরাতে শুরু হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশ ওয়েবসাইটে বিভ্রাটের কারণে বিলম্ব হওয়ার অভিযোগ উঠেছে। গতকাল শুক্রবার রাত আটটার পর ফল প্রকাশের কথা থাকলেও আজ সকাল পর্যন্ত ওয়েবসাইট খোলেনি বলে পরীক্ষার্থীদের অভিযোগ। যদিও সন্ধ্যের কিছু পরেই এসএসসির পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয় ফল প্রকাশিত হয়ে গেছে, কিন্তু পরীক্ষার্থীরা সংশ্লিষ্ট ওয়েবসাইট খোলার চেষ্টা করলেও তা খোলেনি। সংশ্লিষ্ট সাইটটি ক্র্যাশ করে গেছে বলে পরীক্ষার্থীরা মনে করছেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সামাজিক মাধ্যমে জানান, এসএসসি গতকাল একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ করেছে। ডিসেম্বরের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে তিনি জানিয়েছেন, সরকার তাদের পাশে আছে। স্বচ্ছতা ও ন্যায়নিষ্ঠার সঙ্গে সরকার প্রতিটি পদক্ষেপ নেবে। দু হাজার ষোলো সালের এসএসসি চাকরি বাতিল মামলায় যোগ্য শিক্ষকদের অতিরিক্ত দশ নম্বর দেওয়ার বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে দায়ের মামলায় কলকাতা হাইকোর্ট স্কুল সার্ভিস কমিশনকে যোগ্য অযোগ্যদের তালিকা আদালতে পেশ করার নির্দেশ দিয়েছে। অন্যদিকে আগামী বারোই নভেম্বর মামলাকারীদের তাদের বক্তব্য হলফনামা আকারে জমা দিতে বলা হয়েছে। ওই দিনই মামলার পরবর্তী শুনানি। রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক ঘাটতি মেটাতে অতিরিক্ত শিক্ষক রয়েছে এমন স্কুলগুলি থেকে ঘাটতি থাকা স্কুলে তাদের বদলি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বাংলা শিক্ষা পোর্টাল থেকে পাওয়া তথ্য অনুযায়ী বিভিন্ন স্কুলে তেইশ হাজার নশো বাষট্টি জন শিক্ষকের ঘাটতি রয়েছে। এই ঘাটতি মেটাতে তেইশ হাজার একশো পঁয়তাল্লিশ জন শিক্ষককে অন্যত্র পাঠানো হচ্ছে। তবে নিজের জেলায় বদলি হলেও বাড়ির কাছাকাছি যে তা হবে না, সে বিষয়টি স্পষ্ট করে দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। এ প্রসঙ্গে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেছেন, বিজ্ঞপ্তিতে শিক্ষক ঘাটতি ও উদ্বৃত্তের সংখ্যা প্রায় একই দেখানো হয়েছে। নিয়মিত নিয়োগ না হওয়া সত্ত্বেও কি করে তা সম্ভব সে নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। শিক্ষক নিয়োগ ও পরিকাঠামোর উন্নয়ন করতে পারলে সরকারি স্কুলগুলিতে পড়ুয়ার সংখ্যা বৃদ্ধি পাবে বলেও মত প্রকাশ করেছেন। উত্তরবঙ্গে ভোট প্রস্তুতি পর্যালোচনার পর নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আজ দিল্লি ফিরে যাবেন। গতকাল জলপাইগুড়ি জেলা পরিষদে প্রশাসনের উচ্চ পদাধিকারীদের সঙ্গে তাঁরা বৈঠক করেন। উপস্থিত ছিলেন জেলাশাসক শামা পারভিন, মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকরা। বৈঠকের পর প্রতিনিধি দল এলাকা ঘুরে দেখেন। পরে শিলিগুড়ি সার্কিট হাউসে দার্জিলিং জেলার এসআইআর প্রস্তুতি পর্যালোচনা করেন তারা। এদিকে গত রাত পর্যন্ত তিন কোটি চার লক্ষের বেশি এনিউমারেশন ফর্ম বিলি করা হয়েছে বলে কমিশন সূত্রে জানা গেছে। এসআইআর এর কাজ চললেও নিয়মিত অফিসে না আসায় নির্বাচন কমিশন উত্তরবঙ্গের জলপাইগুড়ি সদর মহকুমার রাজগঞ্জের ব্লক উন্নয়ন আধিকারিক প্রশান্ত বর্মন সম্বন্ধে বিস্তারিত রিপোর্ট তলব করেছে। মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের তরফে জলপাইগুড়ি জেলা শাসককে পাঠানো চিঠিতে একথা বলা হয়েছে। বিডিও অফিস সংলগ্ন থেকে যে প্রচুর সংখ্যায় ভোটার কার্ড পাওয়া গেছে সে সম্পর্কেও রিপোর্ট আকারে জানতে চাওয়া হয়েছে। যদিও গতকাল নির্বাচন কমিশনের বৈঠকে যোগ দেন প্রশান্ত বর্মন। উল্লেখ্য, বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে পশ্চিম মেদিনীপুরের দাঁতনের এক স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লাকে অপহরণ ও খুনের অভিযোগ উঠেছে। ওই ব্যবসায়ী পরিবারের তরফে অভিযোগ দায়ের হলেও পুলিশ এখনও পর্যন্ত প্রশান্তের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। প্রবল বৃষ্টি ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত উত্তরবঙ্গে বর্তমান পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবারও সেখানে যাচ্ছেন। আগামী সোমবার কলকাতা থেকে রওনা হয়ে বাগডোগরা পৌঁছবেন তিনি। উত্তরকন্যায় একাধিক বৈঠক সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি রয়েছে তাঁর। বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উপলক্ষে গতকাল থেকে সারা দেশে এক বছরব্যাপী বিশেষ কর্মসূচির সূচনা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল নতুন দিল্লিতে অনুষ্ঠানের সূচনা করেন। তিনি বলেন, বন্দে মাতরম হল একটি মন্ত্র, একটি শক্তি, একটি স্বপ্ন এবং একটি সংকল্প। এদিকে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, আগামী দুর্গাপুজোয় বন্দে মাতরমে বর্ণিত দেবী দুর্গার আরাধনায় বিশেষ অনুষ্ঠান করবে বিজেপি।
दुर्गा पूजा में हम वो देवी दुर्गा बंकिम चंद्र के दस प्रहरण धारिणी उसको सैल्यूट देने का व्यवस्था करेंगे बाबूघाट पर। और ये निश्चित है, ये जो वंदे मातरम विरोधी है वो एक पश्चिम बंगाल में एक डिवाइसिव पॉलिटिक्स चालू करना चाहते हैं। वो समाज की एक वर्ग का पास एक मैसेज देना चाहते हैं कि हम वंदे मातरम का साथ में नहीं है, हम तंग ही दुर्गा दस प्रहरण धारिणी का साथ में नहीं है।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের তৃতীয় দিনে International Competition Innovation in Moving Images Indian Panorama এই সমস্ত বিভাগের পাশাপাশি শতবার্ষিকী শ্রদ্ধার্ঘে থাকছেন সলিল চৌধুরী, সন্তোষ দত্ত ও রাজ খোসলা। এখানে প্রদর্শিত হবে দো বিঘা জমিন, জয় বাবা ফেলুনাথ ও বোম্বাই কা বাবু। একটি প্রতিবেদন।
চলচ্চিত্র উৎসব যেমন বিশ্ব সিনেমার প্রদর্শনীর মেলা, তেমনি মতবিনিময় ও আত্মানুসন্ধানেরও। বাংলা ছবি তৈরি হচ্ছে নেহাত কম নয়, কিন্তু আন্তর্জাতিক স্তরে সেগুলি পাঁচ, ছয় কিংবা সাতের দশকের মান ছুঁতে ব্যর্থ হচ্ছে কেন, সে প্রশ্ন উঁকি দিচ্ছে সবার মনে। তাই এবারের চলচ্চিত্র উৎসবে আজ বসছে সেই উত্তর খোঁজার আসর। বলবেন অনিরুদ্ধ রায়চৌধুরী, মোনালিসা মুখার্জি ও সুদেষ্ণা রায়। উৎসবের বাংলা সেমিনার বিভাগের অন্যতম সঞ্চালক রত্নোত্তমা সেনগুপ্ত এই প্রসঙ্গে আমাদের বলেন, স্বীকৃতি না এলে পরের প্রজন্ম উৎসাহ হারাবে।
এবছর অস্কারের সিলেকশনের জন্য চব্বিশটা যদি জমা পড়েছে, তার মধ্যে ছটা কিন্তু মারাঠি এসেছে, একটাও কিন্তু আমরা বাংলা পেলাম না। এবছর ইফিতে ওয়েব সিরিজের জন্য যখন দেখতে গেলাম, সাতাশটা যদি জমা পড়েছে, তার মধ্যে একটাও বাংলা পেলাম না। আমাদের এখানে দেখো ইন্দ্রদীপ দাশগুপ্ত গৃহপ্রবেশ ভালো লেগেছে, পুতুল নাচের ইতিকথা আবার করে হলো রিসেন্টলি, করে চলেছে সব। এরা তো সাকসেসফুল ছবি ন্যাশনাল লেভেলে বানিয়ে যাচ্ছে, তার মানে আছে দম এখনো, কিন্তু সম্মানটা কেন কম হয়ে যাচ্ছে আমাদের?
কাশফিন নাহারের সঙ্গে অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
কলকাতা শহরে জন্মগ্রহণ করলে তবেই কলকাতা পুরসভা জন্মের শংসাপত্র দেবে বলে জানিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। পুরভবনে গতকাল সাংবাদিকদের তিনি বলেন, পুরসভা নির্দিষ্ট নিয়ম মেনেই জন্মের শংসাপত্র প্রদান করে এবং এ সম্পর্কে সমস্ত তথ্য পুরসভার ওয়েবসাইটে নিয়মিত প্রকাশিত হয়। মেরামতি ও রক্ষণাবেক্ষণের কাজের জন্য আগামীকাল ভোর পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত পুরোপুরি বন্ধ থাকবে বিদ্যাসাগর সেতু। এই কাজের জন্য বিদ্যাসাগর সেতু দিয়ে সমস্ত ধরনের যান চলাচল বন্ধ রাখা হবে বলে জানিয়েছে প্রশাসন। সে সময় যান চলাচল নিয়ন্ত্রণও করা হবে। হাওড়া থেকে আসা কলকাতাগামী যানবাহনগুলি দ্বিতীয় হুগলি সেতু ব্যবহার করতে চাইলে রবিবার তারা এর পরিবর্তে হাওড়া সেতু অথবা নিবেদিতা বা ওল্ড বালি ব্রিজ ব্যবহার করতে পারবে। কলকাতা সহ গোটা রাজ্যেই আগামী কয়েকদিন আবহাওয়া শুষ্ক থাকবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। সপ্তাহের মাঝামাঝি নাগাদ তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি কমতে পারে। দক্ষিণবঙ্গে বেশি তাপমাত্রা কমবে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে, তবে উত্তরবঙ্গে হালকা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
উত্তরবঙ্গের দার্জিলিং জেলাতে হালকা বৃষ্টি এক দু জায়গায় হতে পারে, বাকি সব জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকবে আগামী সাত দিনে। উত্তরবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে হালকা কুয়াশারও সম্ভাবনা রয়েছে। আমাদের রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা আগামী তিন দিনের মধ্যে তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত কম হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে তাপমাত্রা যেটা আগামী তিন দিনে অন্যান্য জেলার সঙ্গে সঙ্গে কলকাতাতেও কম হওয়ার সম্ভাবনা রয়েছে।
বাংলা ও রেলওয়ের মধ্যে চার দিনের রঞ্জি ট্রফি ক্রিকেট প্রতিযোগিতা আজ শুরু হবে। গুজরাতের লালভাই কন্ট্রাক্টর স্টেডিয়ামে খেলা শুরু হবে সকাল সাড়ে নটায়। বাংলা এ পর্যন্ত তিন ম্যাচে তেরো পয়েন্ট সংগ্রহ করেছে, রেলের পয়েন্ট চার। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশ, ওয়েবসাইট বিভ্রাটের কারণে বিলম্ব হওয়ার অভিযোগ উঠেছে। আজ সকাল পর্যন্ত তা খোলেনি। উত্তরবঙ্গে ভোট প্রস্তুতি পর্যালোচনার পর নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আজ দিল্লি ফিরে যাবে। গত রাত পর্যন্ত তিন কোটি চার লক্ষের বেশি এনিউমারেশন ফর্ম বিলি করা হয়েছে। বাংলা ও রেলওয়ের মধ্যে চার দিনের রঞ্জি ট্রফি ক্রিকেট প্রতিযোগিতা আজ গুজরাতে শুরু হচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হল।
বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রার সূচনা করবেন। বিকেলে তিনি নতুন দিল্লিতে সুপ্রিম কোর্টের আইনি সহায়তা পরিষেবা আরও সম্প্রসারিত করার লক্ষ্যে জাতীয় সম্মেলনের উদ্বোধন করবেন।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অ্যাঙ্গোলা এবং বতসওয়ানা এই দুদেশ সফরে যাচ্ছেন। বিহার বিধানসভা নির্বাচনে দ্বিতীয় দফার ভোট গ্রহণের দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে প্রচারাভিযান আরও জোরদার হয়ে উঠছে। প্রবল সামুদ্রিক ঘূর্ণিঝড় কালমেগির তাণ্ডবে ভিয়েতনামে অন্ততপক্ষে পাঁচজনের মৃত্যু, ফিলিপিন্সে প্রাণ হারিয়েছেন একশো অষ্টআশি জন। ভগবান বুদ্ধের পবিত্র দেহাবশেষ আজ নতুন দিল্লির জাতীয় মিউজিয়াম থেকে ভুটানে নিয়ে যাওয়া হবে। পুরুষদের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের পঞ্চম তথা শেষ ম্যাচে ভারত আজ আয়োজক অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। আইসিসি জানিয়েছে, দু হাজার আঠাশ সালে লস অ্যাঞ্জেলেসের অলিম্পিক প্রতিযোগিতায় পুরুষ ও মহিলাদের ছটি করে দল নিয়ে টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচ হবে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে ভার্চুয়ালি চারটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রার সূচনা করবেন। এর মধ্যে রয়েছে বারাণসী খাজুরাহো, লখনৌ সাহারানপুর, ফিরোজপুর দিল্লি এবং এর্নাকুলাম বেঙ্গালুরু বন্দে ভারত এক্সপ্রেস। নতুন ট্রেনগুলি একদিকে যেমন যাতায়াতের সময় কম করতে সাহায্য করবে, অন্যদিকে পর্যটনের উন্নয়ন, আঞ্চলিক যোগাযোগ বৃদ্ধি এবং দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের বিকাশেও সহায়ক হবে। প্রধানমন্ত্রী গত সন্ধ্যায় বারাণসী পৌঁছন। বিমানবন্দরে তাকে স্বাগত জানান উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। উপস্থিত ছিলেন দলের কর্মকর্তা ও অসংখ্য সাধারণ মানুষ। আকাশবাণীর সংবাদদাতা জানাচ্ছেন, বারাণসী খাজুরাহো বন্দে ভারত এক্সপ্রেস এই দুটি স্থানের মধ্যে সরাসরি সংযোগ স্থাপন করবে এবং এর ফলে যাত্রাপথ দু ঘন্টা চল্লিশ মিনিট কম হবে। এই ট্রেনটি বারাণসী, প্রয়াগরাজ, চিত্রকূট, খাজুরাহের মতো ধর্মীয় ও সাংস্কৃতিক স্থানগুলির মধ্যে যোগাযোগ স্থাপন করবে। অন্যদিকে লখনৌ সাহারানপুর বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে যাত্রা করতে সময় লাগবে সাত ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো, যা এখনকার তুলনায় প্রায় এক ঘন্টা কম। এছাড়া ফিরোজপুর দিল্লি বন্দে ভারত হবে এই রুটের দ্রুততম ট্রেন। এতে সময় লাগবে ছ ঘন্টা চল্লিশ মিনিট। অন্যদিকে দক্ষিণ ভারতে এর্নাকুলাম বেঙ্গালুরু বন্দে ভারত এক্সপ্রেসে যাত্রাপথে সময় লাগবে আট ঘন্টা চল্লিশ মিনিট, যা বর্তমানের তুলনায় দু ঘন্টা কম। প্রধান প্রধান তথ্য প্রযুক্তি ও বাণিজ্যিক হাবগুলির মধ্যে সংযোগ স্থাপনে সহায়ক হবে এই ট্রেন। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। প্রধানমন্ত্রী আজ বিকেলে নতুন দিল্লিতে সুপ্রিম কোর্টের আইনি সহায়তা পরিষেবা আরও সম্প্রসারিত করার লক্ষ্যে জাতীয় সম্মেলনের সূচনা করবেন। জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ নালসার তৈরি মধ্যস্থতা সংক্রান্ত প্রশিক্ষণ কর্মসূচিরও সূচনা করবেন তিনি। সেখানে এক সমাবেশেও ভাষণ দেবেন। দুদিনের এই সম্মেলনে আইনি সহায়তা প্রতিরোধ ব্যবস্থা, প্যানেল লয়ার, প্যারালিগাল ভলান্টিয়ার, স্থায়ী লোক আদালত এবং আইনি প্রতিষ্ঠানগুলির অর্থনৈতিক পরিচালন ব্যবস্থা সহ আইনি পরিকাঠামো সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা হবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন দিল্লিতে গতকাল এক অনুষ্ঠানে জাতীয় স্তোত্র বন্দে মাতরম রচনার একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বর্ষব্যাপী অনুষ্ঠানের সূচনা করেন। এই উপলক্ষে তিনি একটি স্মারক ডাক টিকিট ও মুদ্রা প্রকাশ করেন। Vande Mataram one fifty dot in পোর্টালেরও সূচনা করেন প্রধানমন্ত্রী। এই পোর্টালের মাধ্যমে নাগরিকরা এই স্তোত্র গেয়ে ভিডিও আপলোড করতে পারবেন এবং একটি শংসাপত্র লাভ করবেন। ইন্দিরা গান্ধী ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত ওই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, বন্দে মাতরম হল একটি মন্ত্র, একটি শক্তি, স্বপ্ন এবং সংকল্প। এ হল এমন এক মন্ত্র ইতিহাসে ফিরিয়ে নিয়ে যাওয়ার পাশাপাশি যা বর্তমানকে আত্মবিশ্বাস যোগায় এবং ভবিষ্যতের জন্য সাহস সঞ্চার করে। তিনি এটিকে ভারত মায়ের প্রতি ভক্তি, শ্রদ্ধা ও আরাধনা হিসেবে উল্লেখ করেন। এই শতাব্দীকে ভারতের শতাব্দী হিসেবে বিশ্বমঞ্চে উপস্থাপিত করতে হবে বলেও প্রধানমন্ত্রী উল্লেখ করেন।
हमें इस सदी को भारत की सदी बनाना है। ये सामर्थ्य भारत में है, ये सामर्थ्य भारत के एक सौ चालीस करोड़ लोगों में है। हमें इसके लिए खुद पर विश्वास करना होगा। दुनिया का सबसे बड़ा डेमोग्राफी एडवांटेज हमारे पास।
উল্লেখ্য, আঠেরোশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর অক্ষয় নবমীর দিন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম রচনা করেন। সড়ক পরিবহন, মহাসড়ক ও রেলওয়ে সংক্রান্ত পরিকাঠামো প্রকল্পগুলির কাজ খতিয়ে দেখতে গতকাল প্রধানমন্ত্রী গতিশক্তির অধীনে নেটওয়ার্ক পরিকল্পনা গোষ্ঠীর বৈঠক বসে। এই আলোচনায় বহুমুখী মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা আরও শক্তিশালী করা এবং মাস্টার প্ল্যানের সঙ্গে সাযুজ্যপূর্ণ সরবরাহ ব্যবস্থার দক্ষতা বৃদ্ধির বিষয়ে গুরুত্ব দেওয়া হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দুদেশ সফরে আজ অ্যাঙ্গোলা এবং বতসোয়ানা যাচ্ছেন। সফরের প্রথম পর্যায়ে তিনি অ্যাঙ্গোলার রাষ্ট্রপতি জোয়াও ম্যানুয়েল গনজালভেস লরেঙ্কোর আমন্ত্রণে সেই দেশ সফর করবেন। ভারত ও অ্যাঙ্গোলা এবছর কূটনৈতিক সম্পর্কের চল্লিশতম বার্ষিকী উদযাপন করছে। সফরকালে রাষ্ট্রপতি আগামীকাল রাষ্ট্রপতি লরেঙ্কোর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন। তিনি এ মাসের এগারো তারিখ অ্যাঙ্গোলার স্বাধীনতার পঞ্চাশতম বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে যোগ দেবেন। সফরের দ্বিতীয় পর্যায়ে রাষ্ট্রপতি মুর্মু আগামী এগারোই নভেম্বর বতসোয়ানায় যাবেন। এই সফরের ফলে ভারত ও বতসোয়ানার মধ্যে দীর্ঘস্থায়ী এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। সফরকালে রাষ্ট্রপতি বতসোয়ানার রাষ্ট্রপতি ডুমা গিডিয়ন বোকুনের সঙ্গে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন গতকাল হরিয়ানার সনিপতে এসআরএম বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সমাবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উপরাষ্ট্রপতির সচিবালয়ে এক প্রেস বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। অসামরিক বিমান পরিবহন মন্ত্রক জানিয়েছে, দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ automatic message switching system A M S S এর কারিগরি সমস্যার সমাধান করেছে। এর ফলে কারিগরি সমস্যার দরুন বেশ কিছু অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক উড়ান চলাচলে বিলম্ব হয়। এএমএসএস সিস্টেম এখনও কার্যকর হয়েছে। এক বিবৃতিতে মন্ত্রক আশ্বস্ত করেছে, দিল্লি বিমানবন্দরে বিমান পরিষেবায় পরিস্থিতি শীঘ্রই স্বাভাবিক হবে।
এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। বিহার বিধানসভা নির্বাচনে দ্বিতীয় দফার ভোট গ্রহণের দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে প্রচারাভিযান আরও জোরদার হয়ে উঠছে। শীর্ষ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঔরঙ্গাবাদে গতকাল এক জনসভায় বলেন, এনডিএ উন্নত বিহার গড়ে তুলবে। ভাবুয়ায় আরেকটি নির্বাচনী জনসভায় তিনি অভিযোগ করেন, আরজেডি ও কংগ্রেস বিহারের যুব সম্প্রদায়কে বিপথে চালনা করার তীব্র প্রচেষ্টা চালালেও যাবতীয় পরিকল্পনা ব্যর্থ হয়েছে। দলের আরেক নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, আগামী বিধানসভা নির্বাচনে এনডিএ ক্ষমতায় ফিরলে বিহারকে বন্যামুক্ত করতে একটি মন্ত্রক গঠন করা হবে।
एनडीए ने तय किया है, फिर से सरकार आने के बाद हम बिहार को बाढ़ मुक्त बनाने का मंत्रालय बनाएंगे। कोसी, गंडक, गंगा और कई सारी नदियों का पानी कभी बिहार में बाढ़ नहीं ले पाएगा। ये पानी किसान के खेत में जाए और खेत लहलहाए।
কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে রোহতাসের চেনারিতে এক জনসভায় বলেন, নীতিশ কুমার সরকার কুড়ি বছর রাজ্যে ক্ষমতায় থাকার পরেও বহু মানুষ এখনও কর্মহীন। প্রবীণ কংগ্রেস নেতা রাহুল গান্ধী অমরপুরে নির্বাচনী র্যালিতে যোগ দেন। তিনি বলেন, এবারের ভোট বিহারের ভবিষ্যৎ নির্ধারণ করবে। মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী প্রসাদ যাদব পূর্ণিয়া, আরারিয়া সহ একাধিক এলাকায় জনসভা করেন। এনডিএ নেতারা রাজ্যে বেকারত্ব সহ বিভিন্ন সমস্যা থেকে দৃষ্টি ঘোরানোর চেষ্টা চালাচ্ছেন বলে অভিযোগ করেন তিনি।
इस बार जो चुनाव है, ये चुनाव बिहार को बनाने का चुनाव है। ये चुनाव आर्थिक न्याय दिलाने का चुनाव, ये चुनाव पढ़ाई, दवाई, कमाई, सिंचाई।
This time, the election is to build Bihar. It is an election to bring economic justice. It is an election to
উল্লেখ্য, রাজ্যে দ্বিতীয় দফায় কুড়িটি জেলার একশো বাইশটি আসনে আগামী এগারোই নভেম্বর ভোট গ্রহণ। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল গতকাল ইউনূস প্রশাসনকে জাতীয় নির্বাচন বিলম্বিত করার জন্য দোষারোপ করেছেন। তিনি বলেছেন, জুলাইয়ের জাতীয় সনদ বাস্তবায়নের বিষয়ে উদ্যোগের অভাব ছিল। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আগামী বছর তিনি ভারত সফরে আসতে পারেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে এদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন উল্লেখ করে রাষ্ট্রপতি ট্রাম্প শ্রী মোদীকে একজন মহৎ ব্যক্তিত্ব, গুরুত্বপূর্ণ বন্ধু হিসেবে উল্লেখ করেন। উল্লেখ্য, নতুন দিল্লিতে কোয়াড সম্মেলনের জন্য অস্ট্রেলিয়া, জাপান ও মার্কিন যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতৃবৃন্দ এদেশ সফর করবেন। তবে এর দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। প্রবল সামুদ্রিক ঘূর্ণিঝড় কালমেগির তাণ্ডবে ভিয়েতনামে অন্ততপক্ষে পাঁচজনের মৃত্যু হয়েছে। চলতি বছরে এশিয়ার সবচেয়ে শক্তিশালী ক্রান্তীয় ঝড় মধ্যাঞ্চলের উপকূলবর্তী অঞ্চলে আছড়ে পড়ে। তেরো লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত। মধ্য উপকূলবর্তী এলাকা কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এর আগে ঝড়ের প্রকোপে ফিলিপিন্সে একশো অষ্টআশি জন প্রাণ হারান। ভগবান বুদ্ধের পবিত্র দেহাবশেষ আজ নতুন দিল্লির জাতীয় মিউজিয়াম থেকে ভুটানে নিয়ে যাওয়া হবে। সেখানে এগারো দিন তা রাখা থাকবে জনগণের শ্রদ্ধা নিবেদনের জন্য। সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন দপ্তরের মন্ত্রী ডক্টর বীরেন্দ্র কুমার এই সংক্রান্ত এক প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন।
পুরুষদের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের পঞ্চম তথা শেষ ম্যাচে ভারত আজ আয়োজক অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। ব্রিসবেনের গাব্বায় খেলা শুরু ভারতীয় সময় বেলা একটা পঁয়তাল্লিশ মিনিটে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি জানিয়েছে, দু হাজার আঠাশ সালে লস অ্যাঞ্জেলেসের অলিম্পিক প্রতিযোগিতায় পুরুষ ও মহিলাদের ছটি করে দল নিয়ে টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচ হবে। শতাব্দীরও বেশি সময় পর আন্তর্জাতিক এই প্রতিযোগিতায় ক্রিকেট খেলার পুনরায় অন্তর্ভুক্তি একটি মাইল ফলক। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে বারাণসী থেকে ভার্চুয়ালি চারটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রার সূচনা করবেন। বিকেলে তিনি নতুন দিল্লিতে সুপ্রিম কোর্টের আইনি সহায়তা পরিষেবা আরও সম্প্রসারিত করার লক্ষ্যে জাতীয় সম্মেলনের উদ্বোধন করবেন। খবর আপাতত এই পর্যন্তই।